Good evening, welcome back to my channel. তা দেখো একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, এখন যাব বিয়ে বাড়িতে। একটা বিয়ে বাড়িতে অনুষ্ঠান আছে, তাই যাওয়ার জন্য এখন রেডি হয়ে গেছি। তা চলো সেখানে যাওয়া যাক, বেশি কথা না বলে। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তা চলো এখন যাওয়া যাক। চলো চলো বাবু, চলো চলো চলো।
আর এখন গিফট নিয়ে গেলাম। দেখি
তা দেখো আমরা এখন বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। দারোয়ান দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদা ভাই আর বাবু ঢুকছে, আর আমি ভিডিওটা করছি কারণ তোমাদের দাদা ভাই এখনও ভিডিও করতে লজ্জা করে সেরকম, তাই আমি যেটুকু পারছি সেটুকুই করছি। এখানে গণেশ ঠাকুর আছে। আর এবার চলো ভিতরের দিকে যাওয়া যাক। আমরা ভিতরে চলে এসেছি, এসে দেখছি বিয়ের কোণে নাই, ভিতরে গিয়েছে। তা চলো এখন এখানে প্রচুর স্টল বসেছে, একটু স্টলগুলো সব ঘুরে ঘুরে দেখি আর একটু ছবি টবি তুলে। তা তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তা তোমরা দেখতে থাকো। দেখো এখানে কফি স্টল বসেছে, আর সব স্টলে মেয়েরা আছে। তা এখানে কফি হচ্ছে, তারপরে আছে তোমার পানের স্টল আছে, চারিদিকে প্রচুর প্রচুর স্টল বসেছে। আর বাবু এখন আইসক্রিম নিয়ে খেতে লেগেছে, আর তোমাদের দাদা ভাই পান খাওয়ার জন্য চলে এসেছে, পান নেওয়ার জন্য। তা দেখতে থাকো, প্রচুর আইটেম আছে। খাও আইসক্রিম খাও, হাত পরে ধুই দেবো না ওখানে।
অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে যিনি গান গাইছেন তার নাম রিয়া, আর শর্মিতার ডাক নাম রিয়া।
তা বাবু আইসক্রিম খাওয়া হয়ে গেল, আমারও মনে হলো একটু ফুচকা টুচকা খেয়ে আসি, তাই এখন ফুচকা স্টলে চলে এসেছি ফুচকা খেতে। সব কিছু একটা একটা করে খেয়ে দেখবো কেমন লাগছে না লাগছে। তা চলো ফুচকা টুচকা খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পাশের স্টলে চলে এসেছি। পাশের স্টলে আছে সন্দেশ, তারপরে পকোড়া আছে, কাটলেট আছে, তারপরে চিকেন ললিপপ, অনেক কিছুই আছে। তা সেগুলো দেখলাম, এখন খেলাম না। আর এদিকে বাবু দেখো কেমন নাচছে, এখানে পাশে অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, তাই দেখে বাবু নাচ শুরু করে দিয়েছে।
এ দেখো আমি এদিকে বাবুর নাচ দেখছি, আর তোমাদের দাদাভাই চলে এসেছে এদিকে হুক্কা টানতে। বা ছেলেরা শুধু সুযোগই খোঁজে, কি বলবো, শুরু করে দিয়েছে। তা আমি ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই সেটার ভিডিও করলাম। তা দেখি আর কি কি করা যায় না যায়। ওদিকে বিয়েও শুরু হয়ে গেছে, একটু বিয়ের অনুষ্ঠানটা দেখবো। তা চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এখানে জুসের স্টল আছে, অনেক রকমের জুস আছে, কত কিছু আছে। তা সেগুলো খাওয়ার জন্য চলে আসলাম। তা দেখো এখানে মেয়েরা সার্ভ করছে, আর বাবুর বাবা নিয়ে খেতে লেগেছে, তোমাদের দাদাভাই নিয়ে খেতে লেগেছে। বাবুকে দেওয়া হলো, বাবুর ভালো লাগলো না তাই খেলো না। তা দেখি আমি খাই নাকি। তা দেখো এই জায়গাটা তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। দেখি আমি বিয়ের অনুষ্ঠান দেখতে চলে যাব, কিভাবে সাজিয়েছে না আর লোকজন দেখো প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। তা চলো এখন যাই বিয়ের মণ্ডপে, কি কি হচ্ছে না হচ্ছে দেখি গা সেগুলো।
এখন বিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়ে গেল, সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য কিছু কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে। আমরা একটু স্টলের দিকে আসলাম, বাবুর একটু কাবাব খাবো বলছিল, তা বাবুকে একটা কাবাব দেবো, খাবে, খেয়ে টেয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তা চলো এখন দেখি কাবাব আছে কিনা।
বাড়ি যাচ্ছি আমি 3টে 3:30 বাজে। এখন আমরা গাড়ি
তা দেখো এটা মেনু কার্ড, মেনু কার্ডে কী কী আইটেম আছে দেখো। মিনারেল ওয়াটার, স্যালাড, ভেটকি মাছের ফিশ ফ্রাই, পনির সাবতা, তারপরে পুদিনা চাটনি, রুমালি রুটি, রাজমা, চানা পনির, বাসন্তী পোলাও, চিকেন চাপ, ছানার ডালনা, সাদা ভাত, ভেজ ডাল, ঝুড়ি আলু ভাজা, মটন কষা, মাছ, পনির, বাটার মশলা, তারপরে fruit chutney, 2 in 1 rasgulla, আর হলো চাপ সন্দেশ।
বাবু চাটনি নিবি? একটু করে নে। নেবে না, নেবে না, নেবে না। হাই বাবু বলো, হাই তাই বলো। খাওয়া দাওয়া শেষে মিউজিকের সাথে কেমন নাচ করছে দেখো সব বিয়েবাড়ির মানুষজন, প্রচণ্ড নাচছে, নেচে নেচে কি আর বলবো। তা চলো দেখো তাহলে তোমরা সবাই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন পান মুখে দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আজ খুব এনজয় হলো, আনন্দ হলো। তা আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। তা আজকের জন্য tata, bye bye, good night.